কানাডায় শীত এসে যাচ্ছে, এটা বোঝা যাবে কিভাবে গাছের পাতাগুলো রঙিন হয়ে যাচ্ছে, রঙিন পাতা। সো শীতের আগমনী বার্তায় আপনারা যতগুলো গাছ দেখতে পাবেন পাতাগুলো ঝরবে, রঙিন হবে আর পাতা ঝরে যাবে এবং পুরোদমে শীত শুরু হবে। এই যে পিছনে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছেন, গাছ আর সবগুলোর পাতা রঙিন হয়ে গেছে, মানে এরা এখন ঝরে যাবে। ঠিক আছে, উইন্টারে কোনো গাছে কোনো পাতা থাকবে না, মনে হয় যেন গাছগুলো মৃত মনে হবে, এবং কিন্তু না, মরে নাই। আবার যখন উইন্টার শেষ হবে, স্নোয়িং শেষ হয়ে যাবে, তখন আবার এই সব কিছুতে সবুজ পাতা বেরোবে, আমরা দেখতে পাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো ঝরে যাবে। তো একটা সুন্দর পরিবেশ তৈরি হয় এই সময়টাতে। আজকে ঠান্ডা আছে, কিন্তু সানও আছে, সূর্যের তাপ আছে, ঠান্ডাও আছে। গাছের পাতাগুলো দেখতে খুবই ভালো লাগছে, রঙিন পাতা দেখতে পাচ্ছেন। ভালো একটা সুন্দর পরিবেশ থাকে। তো এই পরিবেশে ঘুরে বেড়াতে, ভ্রমণ করতে খুবই আনন্দ। এবং কিছু কিছু গাছ আছে আবার এগুলো, এরা ক্রিসমাস ট্রি যেটাকে বলে, এই যে লাল গাছ, লাল পাতাযুক্ত গাছ দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই সময়টাতে কানাডাকে একদম রঙিন মনে হয়। আপনি যদি পাহাড়ি এলাকায় যান যেখানে গাছ আছে প্রচুর, সেখানে দেখতে পাবেন সে অদ্ভুত পরিবেশ, অদ্ভুত সুন্দর অবস্থা। ঠিক আছে, তো যাই হোক, এই সুন্দর পরিবেশে এখন হেঁটে বেড়াচ্ছি। আমি যাচ্ছি অন্য একটা কাজে, হ্যাঁ, কিন্তু যাওয়ার সময় এই গাছগুলো দেখে খুব ভালো লাগলো, সেই জন্য ভাবলাম দর্শক মণ্ডলীর সাথে শেয়ার করি। এই যে এটা থেকে যাবে, গাছগুলো যে এইরকম আকার ধারণ করে, এইরকম রং হয় গাছের, এটা থেকে যাবে। সো বেশি কথা বলার নেই, কিন্তু দেখার বিষয়। ঠিক আছে, জি। অর্থাৎ যেগুলোর এখনো রঙিন হয়নি, হবে কিছুদিনের মধ্যেই হবে, এবং পাতাগুলো ঝরে যাবে। পাতাগুলোর মৃত্যুর আগে তারা তাদের যে সৌন্দর্য সেটি তারা দেখায় এবং তারপরে ঝরে পড়ে যায়। ঠিক আছে, জি।
বন্ধুরা যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই আরেকটি বড় গাছ, এটি পাতাগুলো এখনো ঝরে পড়ে নাই, রঙিন হয়নি, কিন্তু হবে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।